আসসালামু আলাইকুম, আমি রেশমা Rotno-Razi থেকে। দেখেন আমি একটা খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে এই কাজ করা শাড়িটা দেখাবো। দেখেন কাজের ফিনিশিংটা একটু দেখাই আমি ক্লোজ করে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আঁচলটা, হ্যাঁ এটা কিন্তু আঁচলের অংশটা, আঁচলের অংশটা এই জায়গাটা কিন্তু আবার এরকম করে হচ্ছে কাটওয়ার্ক করে দেওয়া। তো এটা কিন্তু আঁচলের অংশটা দেখেন খুবই সুন্দর করে হচ্ছে এরকম করে কাজ করা, হ্যাঁ। তো শাড়ির কাজটা কিন্তু এরকম, এই হচ্ছে শাড়ির কাজটা, একটা ব্ল্যাকের মধ্যে শাড়ি, এবং শাড়িটা আমি একটু হচ্ছে পুরাটাই দেখাচ্ছি। ভিতরে কিন্তু এরকম করে হচ্ছে পার্ল সেট আপ করা, আমি ভিতরটা একটু দেখাই। এরকম করে কিন্তু এই যেগুলো কিন্তু সব হচ্ছে ব্ল্যাক কালারের পার্ল, হ্যাঁ এরকম করে ছোট ছোট করে পার্ল সেট আপ করা শাড়িটার মধ্যে। শাড়িটা আমি এখন একটু দেখাই। শাড়িটা হচ্ছে এখানে কিন্তু হচ্ছে ব্লাউজ পিসটা, হ্যাঁ এখানে হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজের স্লিভে কিন্তু এই কাজটা পড়বে, ব্লাউজের স্লিভে এই কাজটা পড়বে, খুবই সুন্দর করে হচ্ছে করা। এই হচ্ছে ব্লাউজের, ঠিক আছে, এটা হচ্ছে ব্লাউজে পড়বে। কাজটা কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে কেমন জানি ব্ল্যাক, অ্যাশ ব্ল্যাক, একটা একদম কুচকুচে ব্ল্যাক না, এটা একটু অ্যাশ ব্ল্যাকের মধ্যে কাজটা করা, এবং পুরো শাড়িটা কিন্তু এরকম করে কাজ আসবে, ঠিক আছে। এই হচ্ছে শাড়ির নিচে অংশ, মানে কুচির অংশটা, আর ভিতরে কিন্তু ছোট ছোট করে পার্ল সেট আপ করা। এই হচ্ছে শাড়িটা, পুরো শাড়িটা এরকম আসবে, এবং এখান থেকে আসবে হচ্ছে শাড়িটা হচ্ছে দুই পাশে কাজ করা। এই হচ্ছে দুই পাশে ওয়ার্ক, হ্যাঁ নিচে এবং উপরে কাজ।